তেসরা ডিসেম্বর এমন একটি দিন যেদিন S নামের মানুষদের জীবনে ভেতর থেকে কিছু একটা বদলাতে শুরু করে। বাইরের চোখে হয়তো কেউ দেখতে পায় না, কিন্তু যাদের নাম S তাদের মনের ভেতরে আজ একটা দীর্ঘদিনের চাপ, ক্লান্তি, অপরাধবোধ, দুঃখ হালকা হতে শুরু করে। দীর্ঘদিন ধরে যে একটা অজানা অস্থিরতা আপনাকে ঘিরে রেখেছিল, তার আজ উপর একটা হঠাৎ একটা কোমল বাতাস বয়ে যাবে। মনটা আজ নিজের মধ্যেই শান্তি খুঁজে পায়। আজকে দিনটা যেন তোমাকে আলাদা করে তুলতে ধরতে বলছে, দেখো, তোমার জীবনে অন্ধকার ছিল ঠিকই, কিন্তু তোমার আলো এখনো বেঁচে আছে। তেসরা ডিসেম্বরের সবচেয়ে বড় ঘটনা হলো তোমার ভাগ্যের দরজা আজ একটু হলেও খুলে যায়। যে কাজগুলো এতদিন বন্ধ ছিল, আটকে ছিল, বারবার ব্যর্থ হচ্ছিলে, সেগুলির মধ্যে হঠাৎ ছোট্ট একটা আলো দেখতে পাবে। সম্ভবত আজ তুমি এমন কারো কাছ থেকে একটি বার্তা ফোন পাবে যেটা তোমার জীবনকে কিছুটা হলেও স্থির করবে। হয়তো চাকরি সম্পর্কিত, হয়তো ব্যক্তিগত, হয়তো টাকার ব্যাপারে। কিন্তু যাই হোক, এই দিনটি তোমাকে বুঝিয়ে দেবে যে তোমার জীবন একই জায়গায় থেমে নেই, তোমার ভাগ্যও এখন নড়ছে, এখনো চলছে, এখনো তোমার পক্ষে কাজ করছে। আজ S নামের মানুষেরা খুব বেশি সংবেদনশীল হয়ে পড়তে পারে। তারা ছোট বিষয়েও মন খারাপ করতে পারে, আবার ছোট বিষয়েও আনন্দও পেতে পারে। কারণ আজকের দিনটা তোমার মনের ভারসাম্য ঠিক করার দিন। যে সম্পর্কগুলোতে ব্যথা পেয়েছো আর সেগুলো আজ মনে পড়লেও তুমি আগের মতো ব্যথা অনুভব করবে না, বরং নিজেকে নিয়ে ভাববে, আমি কেন এতটা সহ্য করেছি, কেন এতটা চুপ থেকেছি। ঠিক এই ভাবনাটাই তোমাকে আরো শক্তিশালী করে তুলবে। আজ তুমি বুঝবে তোমার মন দুর্বল নয়, তোমার মন শুধু ক্লান্ত ছিল। আর আজকের দিন তোমাকে সেই ক্লান্তি থেকে মুক্তি দেয়। আজকের দিনে তোমার কাজের ক্ষেত্রেও একটা পরিবর্তন আসে। যারা চাকরি খুঁজছো, আজ তোমার সিভি কারো চোখে পড়তে পারে, কেউ তোমাকে হঠাৎ মনে করতে পারে, বা তুমি নিজে এমন একটি সুযোগ দেখতে পেতে পারো যা এতদিন চোখের সামনে থাকলেও তুমি ধরতে পারোনি। ব্যবসায়ীদের জন্য আজকের দিন খুবই শক্তিশালী। কারো দেওয়া পুরনো টাকা ফিরতে পারে, আটকে থাকা কোনো অর্ডার হঠাৎ এগোতে পারে, একটা নতুন পরিকল্পনা মাথায় আসতে পারে যা তোমার আগামী সপ্তাহগুলো পাল্টে দিতে পারে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি মনোযোগ ফিরে পাওয়ার দিন। যে বিভ্রান্তি এতদিন ধরে তোমাকে আটকে ছিল সেগুলো কমে আসবে। আজ তোমার মন নতুন কিছু শেখার দিকে শান্তভাবে এগোবে। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা অদ্ভুতভাবে শক্তিশালী। যদি তুমি সম্পর্কে থাকো, আজ সঙ্গীর সাথে এমন একটা কথা হতে পারে যা ভুল বোঝাবুঝি কমাবে, দূরত্ব মুছে দেবে। কেউ কারো মন ভাঙতে চাইবে না আজ, বরং দুজনেই নিজেকে একটু একটু করে বদলাতে চাইবে। যদি তুমি সিঙ্গেল হও, আজ তোমার জীবনে এমন কাউকে মনে পড়তে পারে যাকে তুমি অনেক দিন এড়িয়ে যাচ্ছিলে। হয়তো সেই তোমার জন্য আসলে সঠিক মানুষ। তোমার মন আজ স্পষ্টভাবে বুঝবে কে তোমার সত্যিকারের ভালো চেয়েছিল, কে শুধু অভিনয় করেছিল। শরীরের দিক থেকে আজ S নামের মানুষদের একটু ক্লান্তি, হালকা মাথা ভার বা অসহ্য বিরক্তি অনুভব হতে পারে। এটা খারাপ নয়, এটা শরীরের অপ্রয়োজনীয় চাপ ঝেড়ে ফেলার প্রক্রিয়া। আজ জল বেশি খাও, চিন্তা কম করো, নিজেকে সময় দাও, শরীর দ্রুত ভালো হয়ে যাবে।
আজকে তোমার শুভ সংখ্যা হচ্ছে তিন, ছয় আর নয়। আর হালকা রং যেগুলি সেগুলো বলবো, যেগুলো শুভ রং, হালকা নীল, সাদা বা মাটির রং। শুভ দিক হচ্ছে পূর্ব দিক। আজকের দিনটা পুরোপুরি তোমার জন্য লেখা হয়েছে। তুমি প্রেম পাওয়ার যোগ্য, তুমি সম্মান পাওয়ার যোগ্য, তুমি সাফল্য পাওয়ার যোগ্য। এটা আজ তোমার অন্তরকে নতুন করে বোঝানো হবে। বন্ধুরা, আজকের দিনটিকে আরও শুভ করার জন্য আমি এবার আপনাদের জন্য কিছু টোটকার কথা বলবো। প্রথমেই বলবো হিন্দুদের জন্য। তিসরা ডিসেম্বর S নামের মানুষের জীবনে এমন এক আধ্যাত্মিক ঢেউ বয়ে যায় যেখানে মহালক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ খুব সহজে লাভ করা যায়। এই দিনটি বিশেষভাবে শুদ্ধ শক্তি বহন করে, তাই আজকের টোটকাগুলো অন্য যে কোনো দিনের চেয়ে বেশি কার্যকর হয়। আজ সকালে ঘুম থেকে উঠেই প্রথম কাজ হলো দরজার সামনে সামান্য জল ছিটিয়ে দেওয়া। এটা খুব ছোট্ট জিনিস, কিন্তু এর মাধ্যমে জমে থাকা নেগেটিভ শক্তি দূর হয়। S নামের মানুষেরা খুবই সংবেদনশীল, তাই নেগেটিভ এনার্জি সহজে তাদের মনে মনোভাব, দিনের কাজকর্মে ধাক্কা দেয়। এই ছোট পরিষ্কারকরণই তাদের দিনের পথ সহজ করে দেয়। তারপর বাড়ির পূর্বমুখী জানালা যদি থাকে, ঠিক দুই মিনিটের জন্য সেটি খুলে দিন। পূর্বের আলো আজ তোমার জীবনে নতুন সূচনা আনে। এটা কেবল আলো নয়, এটা একটা শক্তি। এই আলো শরীর ও মন এবং কাজ তিনটিকেই শুদ্ধ করে। এরপর একটা সাদা কাগজে নিজের নামের প্রথম অক্ষর S লিখে তার পাশে তিনটি শব্দ লেখো, শান্তি, সমৃদ্ধি আর সফলতা। এটা ভগবানের সামনে রেখে এক মিনিট চোখ বন্ধ করে মন থেকে বলো, আমি চাই, আমি গ্রহণ করছি। এই টোটকায় অবচেতন মন সক্রিয় হয়, আর S নামের মানুষের অবচেতন মন সবচেয়ে শক্তিশালী। দুপুর বারোটার পর রান্নাঘরে গিয়ে এক চিমটে হলুদ আর এক চিমটে চিনি হাতে নিয়ে মা লক্ষ্মীর নাম করে বাড়ির প্রধান দরজার ডান পাশে স্পর্শ করুন। হলুদ মানে শক্তি, চিনি মানে মিষ্টি ফল। এটা করলে আজকের দিনেই আটকে থাকা সুযোগ, কাজের দরজা একটু হলেও নড়তে শুরু করে। রাতে শোয়ার আগে এক বাটি পরিষ্কার জলে এক ফোঁটা গঙ্গা জল বা সাধারণ জল হলেও চলবে, তার মধ্যে তোমার ডান হাতের আঙুল ডুবিয়ে নীরব মনে প্রার্থনা করবে, যা ভালো তা আসুক, যা খারাপ তা চলে যাক। এই টোটকা আত্মিক শান্তি দেয়, ঘুম ভালো হয় আর S নামের মানুষের অবচেতনে জমে থাকা দুশ্চিন্তা দূর হয়। এবার বলবো মুসলিমদের জন্য। আজকের দিনটা ইসলামিক দৃষ্টিতে খুবই বরকতময়, শান্তির দিন হিসেবে কাজ করে। ইসলামের মানুষেরা যেহেতু আবেগে দ্রুত ভেঙে পড়ে, আবার দ্রুত উঠে দাঁড়ায়, তাই আজকের আমলগুলো তাদের ভেতরের অস্থিরতা থামিয়ে শান্ত মন দেয়। ফজরের নামাজের পর যদি তুমি সূরা ফালাক এবং সূরা নাস তিনবার পড়ো, তারপর দুই হাতে মুখ বুলিয়ে নাও, আজকের দিনের সব নেগেটিভ দৃষ্টি, মানুষের ঈর্ষা, কথা কাটাকাটি, ঝামেলা, কাজের বাধা সবকিছু অনেকটা কমে যাবে। কারণ S নামের মানুষের ওপর অন্যের নজর খুবই দ্রুত পড়ে। আজ যদি কারো ওপর রাগ থাকে, কষ্ট থাকে, ভুল বোঝাবুঝি চলতে থাকে, তাহলে দুপুরে আল্লাহুম্মা বারিক লানা তিনবার পড়ে শান্ত মনে বলবে, হে আল্লাহ, আমার মনের ভার কমিয়ে দিন, এই আমল করলে আজই মন হালকা হয়, অনুভূতিতে শান্তি আসে। বিকেলে কাজের মাঝখানে এক গ্লাস জল নিয়ে বিসমিল্লাহ পড়ে তিনবার ফু দিন। এই জল পান করলে মনের অস্থিরতা কমে, উদ্বেগ কমে আর কাজের প্রতি মনোযোগ বাড়ে। যদি চাকরি, টাকা, রিজিক নিয়ে টেনশনে থাকে, আজ মাগরিবের পর সূরা কুরাইশ তিনবার পড়লে আটকে থাকা রিজিক খোলার সম্ভাবনা বেড়ে যায়। মনে রাখবেন, এস নামধারী মানুষের রিজিক কখনোই থেমে থাকে না, শুধু সময়ে সময়ে ধীরে চলে। এই আমল সেই গতি বাড়ায়। রাতে ঘুমানোর আগে সূরা ইখলাস, ফালাস, নাস তিনবার পড়ে শরীরের ওপর হাত বুলিয়ে নিন। প্রতিটিকে কিন্তু তিনবার করে পড়বেন। আজকে সব নেগেটিভ শক্তি কেটে যাবে এর মাধ্যমে এবং স্বপ্নদোষ, দুঃস্বপ্ন, মন খারাপ সবই কমে যাবে। আজকের দিনটা শুধু একটা তারিখ নয়, আজকের দিনটা ইসলামের মানুষদের জীবনকে ধীরে ধীরে আলোয় তুলে আনার দিন। কতদিন তুমি ভাবলে কিছুই ঠিক হচ্ছে না, আমার ভাগ্যে কেন এত বন্ধ, আমি কেন সব সময় হারি, আমি এত ভালো হওয়া সত্ত্বেও কেন কষ্ট পাই? এই প্রশ্নগুলোই তোমাকে দুর্বল করেছে, ক্লান্ত করেছে, ভেতরে ভেতরে খেয়ে ফেলেছে। কিন্তু আজ তেসরা ডিসেম্বর তোমাকে একটাই জিনিস বোঝাতে চাই, তুমি হারোনি, তুমি শেষ হয়ে যাওনি, তুমি শুধু অপেক্ষা করছিলে। তোমার ভাগ্য বন্ধ ছিল না, তোমার শুধু সময় আসেনি আর সুযোগ আসেনি। আজ সেই সময়ে প্রথম দরজা একটু খুলেছে। আজকের আলো ছোট হলেও এটা সেই আলো যা অন্ধকার ভেদ করে তোমাকে সামনে এগিয়ে নেবে। তোমার জীবনে যারা কষ্ট দিয়েছে আজ তুমি তাদের আর গুরুত্ব দেবে না। তোমার মন আজ পরিপক্ক, শান্ত, শক্তিশালী। আজ তুমি বুঝবে তুমি শুধু এস নামের মানুষ নও, তুমি স্ট্রেংথ, সোল, সানরাইজ এই তিনটেরই প্রতীক। তুমি বিশ্বাস করো বা না করো, আজকের দিন থেকে তোমার ভেতরে শক্তি বাড়তে শুরু করবে। আজকের দিন তোমাকে পরের দিনগুলোর জন্য তৈরি করছে। আজকের দিন তোমার জন্য বড় সুখবরের ইশারা। তুমি ভালোবাসার যোগ্য, তুমি সম্মানের যোগ্য, তুমি সাফল্যের যোগ্য। আর তোমার নামের মধ্যে সেই শক্তি আসছে যেই শক্তি একদিন সবাইকে অবাক করবে। তাই বন্ধুরা, যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই আমার এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, আমার এই দিব্যদৃষ্টি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং এই চ্যানেলের পাশে থাকুন। এই ভিডিওটি এস নামের মানুষদেরকে শেয়ার করে দিন এবং তাদেরকে জানার সুযোগ করে দিন যে এই তেসরা ডিসেম্বর তাদের ভাগ্য ফলে কি কি পরিবর্তন আসতে চলেছে, কোন কোন সুখবরগুলি আসতে চলেছে। বন্ধুরা, পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। কমেন্ট বক্সে আপনার শুভ নামটি কমেন্ট করে দিন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো রাখবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।